আমরা এখন এসে পৌঁছেছি ইন্ডিয়া হাইয়েস্ট রেলওয়ে স্টেশনের সামনে, Ghoom station, যেটা উচ্চতা সাত হাজার চারশো সাত ফিট। ওখানে পাগলা জলাতে জল হয়ে গিয়েছে, অবশ্যই তোমরা ভিজিট করতেই পারো, ভালো জল হয়েছে, ঠিক আছে। গিদ্দা পাহাড়ের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, দারুণ দারুণ দারুণ। Good morning as gang, welcome back. তোমাদের সকলকে জানাই স্বাগত একটা নতুন ব্লগে। আজকে যাচ্ছি ঘুম স্টেশনের বাঁ দিকের রাস্তায়, কারণ আজকে আমরা তিনটা জায়গায় ভিজিট করব, পেহেলগাম, হিমা ফলস আর বায়োলজিক্যাল পার্কে একটা। তো চলো, সকাল সকালে বেরিয়েছি, সাড়ে চারটে বাজে এখন। দার্জিলিং মোড়ে গিয়ে মিট আপটা করি। সব বন্ধুরা চলে এসছে, অনেকে আরো আসছে, আমিও যাচ্ছি। আপাতত গোসাইপুরে আমাদের পাড়া থেকে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। চলো আগে দার্জিলিং মোড়ে গিয়ে মিট আপটা করি। গাইস, কার্শিয়াং এর ভিউ আজকে দারুণ লাগছে, দারুণ। সাড়ে চারটার সময়, এই কারণ এখান থেকে দেখা যাচ্ছে মেঘগুলো পুরো পাহাড়ের সাথে লেগে আছে। ক্যামেরা এত দূর থেকে জাস্টিফাই করতে পারবে না, আমাদের চোখ জাস্টিফাই করতে পারছে। হেভি লাগছে দেখতে। আজ হবে খেলা, চলো। আজ দু সপ্তাহ পর বেরিয়েছি, দু সপ্তাহ পাহাড়ে যাইনি গাইজ। আমি খুব বড় ভুল করেছি, কারণ চ্যানেলটা আমার ডিগোতে চলে যাবে না হলে, ঠিক আছে। তোমাদের একটু সাপোর্টের দরকার, এখন একটু সাপোর্ট করো, তাহলে আমি একটা লং ট্যুরে বেরোবো। দার্জিলিং মোড় থেকে আমরা এগিয়ে চলে এসেছি। দাঁড়ানোর বেশি কোনো সময় ছিল না, কারণ আজকের ডিস্টেন্সটা আমাদের অনেকটা, approx seventy two kilometre, up ডাউনের ব্যাপার আছে। তবে রংটাং স্টেশন পৌঁছানোর আগেই মেঘ দেখা যাচ্ছে, আজ অনেক নিচে চলে এসছে, পুরো কুয়াশায় ভরা, কুয়াশা নয় মেঘ। আমরা এখন হর্নবিল পার্ক থেকে ওই পাঁচশো মিটার পেছনে, এখান থেকে পুরো শিলিগুড়িকে দেখো,
দেখাই যাচ্ছে না,
দেখা যাচ্ছে না, কিন্তু কত সুন্দর লাগছে, বাহ দারুণ। আজকে ডেস্টিনেশন আমাদের অনেকটা দূর, কত কিলোমিটার বলে দাও?
জানি না।
নর্থ বেঙ্গল, এই তো সেভেন্টি কিলোমিটার অ্যাপ্রক্স। এই যে তিন দাঁড়িয়ে ঢোকার সময় এই ভিউটা খুব সুন্দর লাগে। এখন হচ্ছে বাজে সাতটা পনেরো। দেখো শিবখোলার পাহাড়টা খুব সুন্দর লাগছে। আর এখানকার জায়গাটা দেখো পুরো গ্রিন গ্রিন হয়ে আছে, দারুণ লাগছে। আপ ডাউন, ওহো গাড়ি চলে এসছে।
সঞ্জয় এখনো দাঁড়ালো, আরো দুজন মেম্বার পিছনে আছে, ওরা আসছে। পাগলাঝোড়া ওয়াটারফলসের সামনে পৌঁছবো। এখন পুরো মেঘের ভেতরে আমরা এন্টার করে ফেলেছি, দেখো। এই তো, হ্যালো গাইস, আপাতত আমরা এখন তিনজনই আছি,
হ্যালো গাইস, সাবস্ক্রাইব করবেন। দুজন রিটার্ন, শরীর খারাপ।
দুজন দুজন রিটার্ন করেছে শরীর খারাপের জন্য। এই দেখো পুরো মেঘের ভেতরে একেবারে।
এই দেখো,
এই দেখো, এই আবার আবার
ও
এগুলো হচ্ছে স্মৃতি। গাইস পাগলা ঝোড়াতে জল হয়ে গিয়েছে, অবশ্যই তোমরা ভিজিট করতেই পারো, ভালো জল হয়েছে, ঠিক আছে। ওখানকার জলের ছিটাগুলো আমাদের পুরো মুখে এসে লাগছে। দেখো তার সামনে একটা ফাস্টফুডের দোকান আছে, এখানে গিয়ে বসে মোমো চাউমিন খেতে পারো, চাপ নেই। আমাদের ডেস্টিনেশন এখনো বেঁচে আছে। এই ডেস্টিনেশন কত কিলোমিটার হবে আমাদের?
সত্তর কিলোমিটার।
সেভেন্টি না, অ্যাপ্রক্স
হ্যাঁ, অটোমেটিক বলতে পারি।
থার্টি কিলোমিটার বেঁচে আছে আর মাত্র। দেখো ওয়েদার ক্লিয়ার হওয়ার পরের ভিউ খুব সুন্দর লাগছে। শিলিগুড়িতে কিন্তু ঠাডা পড়া রোদ্দুর উঠেছে, এখানে দেখো রোদ্দুরই নেই। আর ওই যে গিদ্দাপাড়া শর্টকাট। আমরা এখন দাঁড়িয়ে ওয়েট করছি সঞ্জয়ের, জলপাইগুড়ি থেকে আসছে, একটু লেট হয়েছে, ঠিক আছে। ওর আসার প্ল্যান ছিল না, হঠাৎ করে বেরিয়েছে,
আর বলছে মিট আপ করবে।
এখন বলছে মিট আপ করবে, তো সেই জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি। দেখো একে দেখো আর পেছনে ভিউটা দেখো, ও হো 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 হো, রোদ্দুর উঠেছে। এখানকার ওয়েদারটা দেখো, গিদ্দা পাহাড়ের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, দারুণ দারুণ দারুণ।
আরো
হুহ কি লাগছে মানে একবার জাস্ট দেখো, বেরো বেরো দেখো মেঘগুলো দেখো, তখন থেকে আছে এখনো যাচ্ছেই না।
এবার চলো চলো আমরা বেরোই, আমরা ভিডিও করছি বলে চলে যাচ্ছে।
আমরা ভিডিও করছি বলে যাচ্ছে না, একেও তো ভাইরাল হতে হবে তাই না। কারসাং পার করার পরে নেমে গেল বৃষ্টি, ভিজে শেষ, সেরকম একটা ভিজিনি, হালকা ভিজেছি। ওই দেখো ওয়াটারফলসটা, সঞ্জয় আসছে রেইনকোট পরে, আর পাইন ট্রিগুলো সব বড় বড়। তারপর ও পাইন ট্রির নিচে দাঁড়িয়ে আছি, সেরকম একটা ভিজছি না, হালকা হালকা জল পড়ছে বৃষ্টির ছিটা। ঘুম স্টেশনের দিকে রওনা দিয়েছি, আর মাত্র ছাব্বিশ কিলোমিটার বাকি Ghoom station. সাথে দেবেন্দ্র আঙ্কেল, জাদু জাদু, এ দেখো জাদু হয়ে চলে এসছে, ওয়াটার প্রুফ, ঠিক আছে, যাতে ভেজে না যায়, ভিজে না যায় জুতোটা।
ভাই ফোর্টি ফার্স্ট
চলো সেফটি ফার্স্ট, চলো এগোনো যাক। প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমাদের Ghoom station বেঁচে আছে বাইশ কিলোমিটার অ্যাপ্রক্স, ঠিক আছে। আমরা এখন ওয়েট করছি সঞ্জয় আর দেবেন্দ্র আঙ্কেলের জন্য, ওরা আসলেই বেরোবো। ওদিকটা দেখে দিও, ওই আসছে, দূরে আছে।
ওই তো গাইস, সোনাডা স্টেশন পার করার পরে দেখতে পাচ্ছি ভিউ কিছুটা এরকম, মানে দেখা যাচ্ছে না রাস্তা ক্লিয়ার ভাবে, এতটা মেঘ চলে এসছে সামনে। আমরা এখন এসে পৌঁছেছি ইন্ডিয়া হাইয়েস্ট রেলওয়ে স্টেশনের সামনে, Ghoom station, যেটা উচ্চতা সাত হাজার চারশো সাত ফিট ওখানে লেখা আছে। আর ফটো তুলবো না, এটাকে তোলা আছে অলরেডি, অবশ্যই তোমরা গিয়ে দেখে নাও, কমেন্ট করে দিও। আমরা এবার যাবো এই রোড দিয়ে বাঁ দিকের রাস্তায়, আর ডান দিকেরটা চলে যাচ্ছে দার্জিলিং। বাঁ দিকে যাচ্ছি, বাঁ দিকের রাস্তা হচ্ছে চলে যায় পেহেলগাম, মিনি পেহেলগাম যেটা বলছে সবাই, ভাইরাল হয়েছে ওটা। আর হিমা ফলস, আচ্ছা ঘুম বায়োডাইভার্সিটি পার্ক, তো সেখানে যাই আগে, তারপরে হিমা ফলসে যাবো। হিমা ফলসটা দেখতে বেশ সুন্দর, আমাদের একজন পার্টনার পেছনে আছে, আসছে, আসার পরেই বেরোবো। আজকের এই ওয়েদারটার জন্য আমরা রিটার্ন করছি এখান থেকে। আমরা আবার কথা দিচ্ছি নেক্সট টাইম এই তিনটে লোকেশন তোমাদেরকে দেখাবোই, বায়োডাইভার্সিটি পার্ক, ঠিক আছে, মিনি পেহেলগাম, আর হচ্ছে ছিল কি হিমা ফলস। তো আমরা যেতে পারলাম না, প্রচন্ড ওয়েদার খারাপ, আর এতটা ডাউন ফল, মানে এতটা ডাউন হিল রাস্তা, আমরা যদি এখান থেকে নামি পৌঁছতে যাবো ফলসে, হিমা ফলসে, কিন্তু রিটার্ন আসার সময় প্রচন্ড রাত হয়ে যাবে। আর সে রাত্রেবেলা হাতটা একই কাজ করবে না ঠান্ডার মধ্যে, যা ঠান্ডাটা পড়েছে। তো সেই জন্য আমরা নেক্সট টাইম আবার আসবো, তোমাদেরকে ভালো মতো জায়গাগুলো এক্সপ্লোর করবো। তো আজকের মতো এতটুকুই। তো গাইজ আমরা রিটার্ন করলাম কেন, এই ঘুম স্টেশনের বাঁদিকের রাস্তা যে আমরা এন্টার করেছিলাম, রাস্তাটা এতটা খাড়া, মানে নামার সময় তো নেমে গেলাম পুরো সসরায়, এবার ওঠার সময় ঠেলা উঠছি, দেখো পুরো খাড়া রাস্তা। আমরা যদি হিমা ফলসে যেতাম তাহলে আমাদের বাড়ি যেতে একবারে রাত্রি সাড়ে আটটা বেজে যেত মেবি, মেবি না সত্যি, তাই তো সাড়ে আটটা বাজতো না, সাড়ে আটটা বেজে যেত। আমরা পেহেলগামের প্ল্যানটা করেছিলাম, হলো না, যাবো অবশ্যই, কিন্তু আগস্টে যাবো, এই জুলাই আর যাবো না। জুলাই নতুন লোকেশন দেখে তোমাদের লোকেশনটা শেয়ার করবো, কিন্তু আগস্টে একদম কনফার্ম আসবোই, ঠিক আছে? চলো ঘুম স্টেশনে যাই আগে। দেখলে ভালোবাসা, এই ঠান্ডার মধ্যে তো চা খেতে হবেই, চলো গিয়ে চা খাই। আর এগুলো তো রাস্তাঘাটে হতেই থাকবে। চলো Ghoom station থেকে ব্যাক করছি বৃষ্টির মধ্যে। চলো ক্যামেরা অ্যাঙ্গেলটা সেট হয়েছে কিনা ঠিক বলছে বলতে পারছি না, ঠিক আছে, I think হয়েছে। কি হলো ভাই? বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সোয়েটার পরে নিচে নামছি, ভাবতে পেরেছো? পুরো শরীর বৃষ্টির জলে ভেজে না, আর গাড়ির জলের ছিটাতে পুরো ভিজে যায় একেবারে। সাড়ে চারটে বেজে গেছে, ছটার মধ্যে নামতে হবে। দেখা যাক ছটার মধ্যে কত দূর পৌঁছই। এরকম জ্যাম থাকলে তো মনে হয় না পৌঁছবো। এই দেখো, দেখেছো? চলো তাড়াতাড়ি নামতে হবে। আসো আসো, ভিউটা দেখবোই, নামতে হবে। ও হো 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 হো। আমারটা করবো। এখন হচ্ছে বাজে আটটা বারো। আমি কেবল শিব মন্দিরে ঢুকবো ফাঁসি দেওয়া ফ্লাইওভারে। প্রচণ্ড লেট হয়ে গিয়েছে। আমি আবারও যাবো সেই জায়গায়, তোমাদের জায়গাটা দেখাবো। আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও বা মজাদার একটা ব্লগ নিয়ে। Tata, thank you.